Hey guys, welcome back to my channel guys. ঠিক এই সারপ্রাইজটার কথাই তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, যার জন্য আমরা মানে ফ্ল্যাট থেকে এখানে এসেছি। সত্যি কথা বলতে মানে আজকের দিনটা আমাদের জন্য অনেক বড় একটা দিন, অনেক খুশির একটা দিন, কিন্তু একটুখানি দুঃখ রয়ে গেছে তার মাঝে, কারণ এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, তুমি একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও। অনেক রোদ, এখন কটা বাজে? 9:30 নাগাদ বাজে, তাই না? তো একটু আগেই ঘরে মানে গৃহপ্রবেশটা হয়ে গেছে, এখনো পুজো টুজো বাকি রয়েছে। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এই বাড়িটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের হাতে বানানো। আমার শ্বশুরমশাই যখন জীবিত ছিলেন, উনি তো এখন আর নেই, তো উনি এই বাড়িটা খুব শখ করে কিন্তু উনি বানিয়েছিলেন, থাকার জন্য নয়, আর বলতে পারো মানে আরও ভবিষ্যতে হয়তো উনি থাকার জন্য প্ল্যানিং করতে পারতেন, কিন্তু মানে তখন বানিয়েছিলেন এই রেন্ট দেবেন বা থাকে না, আমরা যেহেতু দেখো গ্রামের বাড়িতে থেকে মানে এত কমফোর্টেবল হয়ে গেছি, ওখানে গেলে একটা আলাদাই শান্তি ফিল করি আমরা। তো এটা লোকেশনটা হচ্ছে তোমাদের বলি, এটা হচ্ছে শিলচর দুয়ারবন, দুয়ারবন, এটা দুয়ারবন বাজার, পুরো একদম বাজারের মধ্যে, ঠিক আছে?
দোয়ারবন বাজার।
আর যদি তোমরা এখানে রেন্ট নিতে চাও তাহলে কিন্তু তোমরা আমাদের বড় জামাইবাবুর সাথে যোগাযোগ করতে পারবে। ওনার বাড়ি এখানে, আমাদের বড় দিদির বিয়ে এখানটায় হয়েছে। জামাইবাবুর সাথে তোমরা যোগাযোগ করলে এখানটায় রেন্ট নিয়ে নিতে পারো। তো চলো এক এক করে আমি পুরোটা তোমাদের দেখাই। যেহেতু বাবু নেই, আজকে উনি যদি থাকতেন উনি আরো বেশি খুশি হতেন। মানে বুঝতে পারছো একটা মানুষ কতটা শখ করে একটা বাড়ি তৈরি করে। আমরা অতটা ফিল করতে পারবো না বা অতটা বুঝতে পারবো না যে এই বাড়িটার প্রত্যেকটা ইট পাথরে ঠিক কতটা কষ্ট জুড়ে আছে, কিন্তু ওনার মানে কষ্টের সাথে বুঝতে পারছি আজকে যে উনি চলে গেছেন, উনি থাকলে আরো বেশি ভালো হতো। এটা হাফ কমপ্লিট হয়েছে তখন উনি মারা গেছেন, তাই না?
পুরোই কমপ্লিট, শুধু কালারটা বাকি ছিল।
কালারটা বাকি ছিল, আর কিছু কারণের জন্য কিন্তু মানে এটা গৃহপ্রবেশটা হয়নি, তাই না?
এক বছর পর করতে হয় না, তাই এক বছর ওয়েট করলাম।
না না, ওটা তো বাবু মারা যাওয়ার পর এক বছর হয় না, তার জন্য আমরা ওয়েট করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো আগে এটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মানে কালার টালার ছিল না, কালার করা হয়নি বলে গৃহপ্রবেশটা আমাদের করা হয়নি। তো এটা কিন্তু একটা, এটা কি একটা দোকান হবে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা ওখানে রেন্ট দেওয়া হবে, এটা একটা দোকান হবে, আর তারপর ওখানটা একটা কিন্তু রেন্ট দেওয়া হবে। এটা কি? এটা সিঙ্গেল রুম, এখানটা একটা সিঙ্গেল রুম আছে।
সিঙ্গেল রুম। এখানে কিচেন টিচেন আছে, এই যে।
আচ্ছা, এখানে কিচেন আছে, সিঙ্গেল রুম, সবকিছু কিন্তু একদম পরিপাটিভাবে তৈরি করা, এখনো হয়নি, কমপ্লিট হয়নি, বুঝতেই পারছো। আর যেহেতু সবকিছু পুরোপুরিভাবে কমপ্লিট না করে বাবু চলে গেছেন, ও একা সবকিছু মানে, আর তবু অনেক সাহায্য হয়েছে আমাদের বড় জামাইবাবু থাকায়, ওর উপর প্রেশারটা একটু কম পড়েছে সেটা বলতে পারো।
এই যে এইদিকে একটা বাথরুম আছে নিচের।
এখানে একটা বাথরুম আছে, এটা দেখে আমি কি করবো, এটা নিচের জন্য, এটা নিচের ফ্লোরের।
নিচে।